হেরে গেলেই হার মেনে নেবেন না, হেরে গেলে নতুন করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন। হারকে শক্তি হিসেবে কাজে লাগান। মরার মতো বেঁচে থেকে লাভ কী? বাঁচবেন তো বাঁচার মতো বাঁচুন। জীবনে ওঠা পড়া ভাঙা গড়া লেগে থাকবেই, তাই বলে হার মেনে নেবেন? হার মেনে নিলেই কি শান্তিতে থাকবেন? হার মেনে নিলে বরং মানসিক যন্ত্রণায় ভুগবেন। হারকে কখনোই জিততে দেবেন না, জিততে হবে তো আপনাকে। হারকে বারবার বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে যেতে হবে সবাইকে। মানব জন্ম বড় সাধনার ফল, তাই ছোট্ট এই জীবনটাকে উপভোগ করুন। যতটুকু পাচ্ছেন ততটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকুন। অতিরিক্ত প্রত্যাশা ছেড়ে শান্তিতে বাঁচুন।